দর্শক, আমরা আছি কর্ণফুলী থানাধীন কলেজ বাজার এজিএস কলেজ মাঠে। এখানে দেখতে পাচ্ছি জিয়া মঞ্চের নেতা দিয়ে প্রথমে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, শিকলবাহা ইউনিয়ন জিয়া মঞ্চ। আমরা দেখতে পাচ্ছি অনুষ্ঠানের প্যান্ডেলে বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে বিভিন্ন কেন্দ্রীয় কমিটি, জিয়া মঞ্চের বিভিন্ন পর্যায়ের নেতারা এসে আসন গ্রহণ করেছেন। ইতিমধ্যে প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যে চলে আসবেন বলে জানান আমাদেরকে প্রধান অতিথি doctor Shahadat Hossain, mayor, Chittagong city corporation, ও সম্মানিত অতিথি হুম্মাম কাদের চৌধুরী। এই অনুষ্ঠানে আরও থাকবেন আবু মোহাম্মদ নিফার ও মিশকাতুল ইসলাম পাপ্পা, আরও অনেকেই। আহ্বায়ক কমিটি ও পরিচিত কমিটি ও 31 দফা রাষ্ট্র কাঠামো আলোচনা সভায় আজকের মঞ্চে বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে, বিভিন্ন জেলা পর্যায়ের নেতা দূর দূরান্ত থেকে আগত। আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে একটি মিছিল সহকারে আসতেছেন এস এম মামুন মিয়া। গণমিছিল এখন মাঠ পর্যায়ে ঢুকছেন। বিশেষ অতিথি এস এম মামুন মিয়া মাঠের মধ্যে প্রবেশ করছেন। সবাই স্লোগান দিয়ে তাকে গ্রহণ করার চেষ্টা করছেন। দর্শক, আমরা যদি একটু দেখাই, এস এম মামুন মিয়া কিন্তু মাঠের দিকে, স্টেজের দিকে যাচ্ছেন। সবাই ওনাকে ফুল দিয়ে স্লোগানে স্লোগানে বরণ করার চেষ্টা করতেছেন।
এজিএস চৌধুরী কলেজ মাঠে আমরা এই মুহূর্তে আছি। আমি দেখতে পাচ্ছি এই মাঠের মধ্যে শিকলবাহা ইউনিয়ন জিয়া মঞ্চের অনেক নেতা নেতৃবৃন্দ এখানে গেট শৃঙ্খলা বাহিনী হিসেবে দায়িত্ব পালন করতেছে। আমি রেজওয়ান চৌধুরী, শিকলবাহা ইউনিয়ন জিয়া মঞ্চের একটি বক্তব্য নিব। ভাই, আপনার এই আলোচনা সভায় এসে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আমি শিকলবাহা ইউনিয়ন জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক। এই প্রোগ্রামে এসে আমার অনেক ভালো লাগতেছে। এই প্রোগ্রামকে আমরা সামনে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের এই প্রোগ্রামে আমাদের নেতাকর্মী সকল, আমাদের শিকলবাহা ইউনিয়ন, আমাদের জিয়া মঞ্চের আমাদের সিনিয়র পার্সনরা যারা ছিলেন সবাই উপস্থিত। আমরা সামনে আরো আমাদের জিয়া মঞ্চকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা আছি ইনশাল্লাহ।
একটি সম্পূর্ণ নতুন সংগঠন, যার সাথে আমাদের এই এলাকায় নতুন
আপনার এই জিয়া মঞ্চের অনুষ্ঠানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
আপনারা কি জিয়া মঞ্চে কতদিন, নতুন নাকি? এই জিয়া মঞ্চের কি আপনারা কমিটি পরিচিত হচ্ছেন? কয়জন নেতার সাথে পরিচিত হয়েছেন?
হয়েছি এখন মনে হয় 30 জন হবে, 30 জন।
ডাক্তার শাহাদত হোসেন কি আসছে?
আসে না, আসবে।
হুম্মাম কাদের চৌধুরী এখনো আসে নাই?
না, আসে নাই।